এবার আসছি তার সপ্তকের লেসন। তার সপ্তক এমন একটি লেসন যেটা কিন্তু রেয়াজ করার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হয়। আমি নানা ধরনের স্টুডেন্ট শেখানোর অভিজ্ঞতা থেকে বলছি, তার সপ্তক বেনিফিট দিতে পারে, তার সপ্তক গলা বসিয়ে দিতে পারে। বুঝতে হবে তুমি কতটা বুঝছো তার সপ্তক রেয়াজ করার বিষয়টাকে। তার সপ্তক বিষয়টা তোমার সবার প্রথম তোমাকে ফোকাস রাখতে হবে যে তুমি কতটা ভয়েসকে ব্যালেন্স করতে পারছো, তোমার স্কেল কতটা পারফেক্ট রয়েছে, তুমি কতটা ভয়েসটাকে কন্ট্রোল করে বিষয়টাকে করতে পারছো, টেকনিকটা কতটা অ্যাপ্লাই করতে পারছো। এই সমস্ত কিছু হচ্ছে প্রধান শর্ত হচ্ছে আগে তার সপ্তক গাওয়ার আগে এগুলো ঠিক করে নাও, যেগুলো আমি জানি বা এগুলো আমি বুঝি। এবং তার সপ্তক এরপর তুমি গাইতে পারো, কিন্তু অবশ্যই মনে রেখো তার সপ্তক গলা গাওয়ার জন্য তুমি যে কোনো সময় গাইতে পারো। এরকম অনেকে না, অনেকে মনে করে যে সকালবেলায় তার সপ্তক গাইলে গলার ক্ষতি হয়। না, তার সপ্তক সকালবেলায় গাইলেও কোনো ক্ষতি হয় না, কিন্তু সকালবেলা মানে ভোরবেলায় ঘুম থেকে উঠেই আমি প্রথম রেয়াজ করে ফেললাম তার সপ্তক, সেটা কখনোই সম্ভব নয়। সেক্ষেত্রে গলাটাকে তুমি আগে ওয়ার্ম আপ করে নাও, বাকি লেসনগুলো প্র্যাকটিস করে নাও, দেখবে যে আমি আমার গলা ছেড়ে গেছে, আমার মধ্য সপ্তক থেকে তার সপ্তক ইজিলি আমার হচ্ছে, তখন তুমি তার সপ্তকের হায়ার পিচ ট্রাই করতে পারো। সেটা সকালবেলা হলেও তুমি পারো, তাতেও কোনো অসুবিধা নেই। আর যদি মনে হয় যে আমার চল্লিশ মিনিট বা এক ঘন্টার রেয়াজে গলা ফ্লেক্সিবল হয় না, নানা জনার নানা রকম গলার সমস্যা থাকে, সেটা হতেই পারে, তাহলে সেই সময় অর্থাৎ সকালবেলার সময়টা তার সপ্তক অ্যাভয়েড করাই ভালো। সেক্ষেত্রে দিনের অন্যান্য সময় তুমি তার সপ্তকে প্র্যাকটিস করতে পারো। কিন্তু ওই যে বললাম তার সপ্তক এমন একটা বিষয়, পার্টিকুলার তার সপ্তক রেয়াজ করছি মানে আমাকে বুঝতে হবে আমি কিন্তু ভয়েসের উপর এক্সট্রা প্রেশার দিচ্ছি, তো সেই প্রেশারটা আমার ভয়েস নিতে পারছে কিনা, আমার স্কেল ঠিক আছে কিনা, আমার ভলিউম ঠিক আছে কিনা, আমি টেকনিক জানি কিনা, এই টোটাল বিষয়টা কিন্তু ডিপেন্ড করছে। এবং আমি বলি পার্টিকুলার তার সপ্তকের রেয়াজ আমি বহুবার করলাম, আমার তার সপ্তকের গলা ইমপ্রুভ হলো, সেটা কিন্তু হয় না। তো বেকার ওপরে চিৎকার না করে বা সেটা না বুঝে মন্দ্র সপ্তক রেয়াজ করো। তার সপ্তক যদি রেয়াজ করতেই চাও সপ্তাহে দু তিন দিন করো, এনাফ আমার মনে হয় তার। কারণ বিভিন্ন গান বিভিন্ন পাল্টার রেয়াজের মধ্যে দিয়ে আমাদের তার সপ্তকের রেয়াজ হয়ে যায়। তো এটা হলো তার সপ্তক।